একটি সদ্যজাত শিশুর মাথা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে একটি কুকুর। এই নৃশংস দৃশ্যের সাক্ষী হলাম আমরা জলপাইগুড়িবাসী। বন্ধুরা, গতকাল জলপাইগুড়ি সদর হাসপাতালের মাতৃমা সংলগ্ন জায়গায় একটি সদ্যজাত শাবক, সেই সদ্যজাত শিশুর শরীরের মাথার যে অংশ, সেই মাথার অংশ টেনে হিঁচড়ে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে কুকুর, পথ কুকুর। এই দৃশ্যটা একটা লজ্জাজনক দৃশ্য আমাদের। এই দৃশ্য একটা মর্মান্তিক দৃশ্য, একটা নৃশংস দৃশ্য। যেটা কি হয়, জলপাইগুড়ির যে মাতৃমা সংলগ্ন জায়গায় এই পথ কুকুর একটি সদ্যজাত শিশুর মাথা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, এই দৃশ্যটা প্রথম দেখে সেখানকার আশেপাশে থাকা মানুষজন। তারা দেখে যখন তাদের কৌতূহল হয় যে এই শিশু কিভাবে আসলো এখানে, কোথা থেকে আসলো, তাদের অন্তরাত্মার মধ্যে প্রশ্ন ঘুরে অনেক কিছু, তারা মানবিকতার কোনো সংজ্ঞা খুঁজে পায় না। তাদের মনে হাজারো প্রশ্ন আসে, ভিডিও ভাইরাল হয়, কর্তৃপক্ষকে অবগত করে। একই চিত্র, এমনটা নয় যে গতকালকে সেই চিত্রের পর প্রশাসন মহলের মধ্যে পুরো একদম তোলপাড় লেগে যায়, পুরো হই হট্টর লেগে যায়, হই হট্টগোল লেগে যায়, তাদের মধ্যে সেই সচেতনতা জেগে ওঠে, এমনটা নয়। গতকালকের সেই চিত্রের পর আজকে দেখা যায় সেই জলপাইগুড়ি সদর হাসপাতালের মাতৃমা সংলগ্ন জায়গায় একই রকম চিত্র। এটা আমরা কোন রাজ্যে বসবাস করছি, কোন দেশে বসবাস করছি, যেখানে স্বাস্থ্য পরিষেবা এতটা তলানিতে গেছে যে আমাদেরকে, নাগরিকদেরকে, রোগীর আত্মীয় পরিজনদেরকে এরকম একটা দৃশ্য দেখতে হচ্ছে, যেখানে মানুষ চিকিৎসার জন্য যায়, সেই জায়গার মধ্যে সদ্যজাত শিশুর মাথা, শরীরের অংশ কত কুকুররা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এই প্রশ্নটা কি প্রশাসনিক মহলের উদাসীনতা, প্রশাসনিক মহলের গাফিলতি, প্রশাসনিক মহলের ব্যর্থতার দিকে এই প্রশ্নটা যায় না বলুন তো আপনারা? আমাদের জলপাইগুড়ি সদর হাসপাতালে গতকাল শনিবারের দৃশ্য এবং সেই একই রিপিটেড দৃশ্য আজকে রবিবার। যদিও প্রশাসনিক মহলে ব্যর্থতার দায় অস্বীকার করেছেন এবং তারা তড়িঘড়ি একটি তদন্ত কমিটি বানিয়েছে, কিন্তু তারপরও সেই প্রশ্নগুলো কি এড়ানো সম্ভব যে আমাদের স্বাস্থ্য পরিষেবা কোথায় গেল? যেখানে একটি জলপাইগুড়ি সদর হাসপাতাল, সেই সদর হাসপাতালের চতুর্দিক সিসিটিভি ক্যামেরার মধ্যে বেষ্টিত থাকে, সিকিউরিটি সিস্টেমের নামে এতদিন থেকে বহু ঢাকঢোল পেটানো হয়েছে, যেখানে আমাদের স্বাস্থ্যমন্ত্রী স্বয়ং আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু আমাদেরকে দেখতে হলো এরকম একটি মর্মান্তিক একটি নৃশংস, একটি জঘন্য, একটি লজ্জাজনক পরিষেবার সাক্ষী হতে হলো আমাদেরকে, যেটা জলপাইগুড়ি হাসপাতালে। তদন্ত কমিটি তো বানানো হয়েছে, কিন্তু চতুর্দিক সিসিটিভি ক্যামেরায় ঘেরা রয়েছে, তারপরও আর কোন জায়গাটায়, এটা কোনো আনাচে কানাচে অলি গলি নয়, একদম সেই হাসপাতালের প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের নিকটে এই দৃশ্যের সাক্ষী থাকলো পুরো জলপাইগুড়িবাসী। প্রশ্ন আসে না, কোথা থেকে আসলো এই সদ্যজাত শিশুর শরীরের অংশ, কোথা থেকে আসলো সেই সদ্যজাত শিশুর মাথার অংশ, কি করে কুকুর, একটি পথ কুকুর সেই মাথার অংশ ধরে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, শরীরের একাংশ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, আর একদিন নয়, পর পর দুই দিন কি করে আসলো সেই শরীর? কারো প্রশাসনের কি চোখ চোখে পড়েনি? প্রশাসনের চোখকে ধুলো দিয়ে এরকম দৃশ্যের সাক্ষী আমাদেরকে কেন হতে হলো? কোথা থেকে আসলো এই সদ্যজাত শিশুর শরীর? হ্যাঁ, অনেক কথা যুক্তির খাতিরে বললে বলা যায় যে আশেপাশে বহু প্রাইভেট হসপিটাল রয়েছে, এমনটা হতে পারে যে সেখান থেকে এসেছে, হতে পারে, বা অন্য কিছু অনেক কিছু হতে পারে। যদিও প্রশাসনিক মহল দায় এড়ানোর চেষ্টা করেছে যে আমরা শিশু জন্মানোর পর সেই শিশুর, সে মৃত শরীর হোক জীবিত শরীর হোক, আমরা পরিবারের কাছে তুলে দেই, কিন্তু এই দায় এড়ানোর চেষ্টার মাধ্যমে কি দায় এড়ানো সম্ভব? প্রশাসনিক মহলের যে গাফিলতি, সেই জলজ্বলন্ত গাফিলতিটাকে এড়ানো সম্ভব? আপনারা বলুন তো। আর এই তদন্ত কমিটি, যেখানে চতুর্দিক সিসিটিভি ক্যামেরা ঘেরা রয়েছে, পর পর দুই দিনের ঘটনায় তদন্ত কমিটির সেই তদন্তের গতিবেগ কোথায়? কেন এখনো পর্যন্ত সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখে এই তদন্তের উদ্ঘাটন করা সম্ভব হলো না? কেন এত ঢিলে ঢালা মনোভাব? আমরা একাধিকবার অভিযোগ পেয়েছি যে এই জলপাইগুড়ি সদর হাসপাতালে বিভিন্ন দালাল চক্র কাজ করে, তারপরেও কেন সিকিউরিটি আগের থেকে বেশি কঠিন করা হয়নি? কেন সিকিউরিটি সিস্টেমের মধ্যে গাফিলতি রাখা রাখা হয়েছে? কেন বারবার সেখানে যাওয়া আত্মীয় পরিজনদের অভিযোগ বারবার সামনে এসেছে? অবশ্যই এখানে প্রশাসনিক মহলের গাফিলতি যে রয়েছে, ব্যর্থতা যে রয়েছে, সেটা স্পষ্ট। এবং অবশ্যই যে নাগরিকদেরকে বারবার বিভিন্নভাবে হেনস্থা করা হয়, সিকিউরিটি সিস্টেমের নামে হেনস্থা করা হয়, সেই নাগরিকদের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এতটা গাফিলতি, এটা কি প্রশ্ন রাখে না? আমাদেরকে কেন বারবার স্বাস্থ্য পরিষেবার নামে এত জঘন্য দৃশ্যের সাক্ষী হতে হয়? আর শুধু আমাদের পশ্চিমবঙ্গে নয়, আপনারা সাক্ষী থেকেছেন কিছুদিন আগে উত্তরপ্রদেশের কিছু ঘটনা, যেখানে দেখা যাচ্ছে যে হাসপাতালের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করছে, হাসপাতালের রুগীরা চিকিৎসাধীন রয়েছে, বেডে শুয়ে রয়েছে। আমি সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে ইঁদুররা হাসপাতালে খেলাধুলা করছে, রুগীরা বেশ হাসপাতালে বেডে শুয়ে রয়েছে, ইঁদুররা খেলাধুলা করছে। একই সঙ্গে আরেকটি মর্মান্তিক প্রশ্ন চিহ্ন তুলে দেওয়ার মতো দৃশ্য সেই ইউপিতেই একটি মেডিকেল কলেজে, যেখানে কি হচ্ছে, হাসপাতালের বেডে রুগীদের সঙ্গে শুয়ে আছে কুকুর। আমাদের দেশে নাগরিকদেরকে বহুভাবে হেনস্থা করা হচ্ছে, নাগরিকদেরকে বহু মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ভোট নেওয়া হচ্ছে, কিন্তু যারা দায়িত্বে রয়েছে, যে প্রশাসনিক মহল, যে রাজনৈতিক দল, সরকার, তারা কি এভাবেই পরিষেবা ব্যবস্থাটাকে, স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থাটাকে ছেলে খেলার চোখে দেখছে? না হলে এই দৃশ্যের সাক্ষী আমরা জলপাইগুড়িবাসী কখনোই হতাম না, যদি তারা গুরুত্ব সহকারে নিজ নিজ দায়িত্বগুলো সঠিকভাবে পালন করত। আর এই প্রশ্ন চিহ্নটা আরো জোরালো হচ্ছে যেখানে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী স্বয়ং মমতা ব্যানার্জি, সেখানে জলপাইগুড়ি সদর হাসপাতালে এরকম একটা দৃশ্য অবশ্যই আমাদের মানবিকতাকে, আমাদের হৃদয়কে তছনছ করে দেয়, যে একটি সদ্যজাত শিশুর মাথা পথকুকুররা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, সেই শরীরের অংশ চিবিয়ে চিবিয়ে পথকুকুররা খাচ্ছে, পুরো সিকিউরিটি সিস্টেম, পুরো পরিষেবাকে ধুলো দিয়ে। এই প্রশ্ন কিন্তু আপনাদের কাছে থাকবে বন্ধুগণ। ধন্যবাদ সকলকে, আজকে এখানেই।